বলুন, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
আমার ছেলে আমাকে আর আমার বউকে দেখে না, আমি ওর বিরুদ্ধে মামলা করতে চাই।
ক্ষুধার্ত বাঘ আর শ্যাম মাহাতোর রাগ, এই দুইয়ের সামনে আসতে নাই।
জয় গুরু।
গোটা বাংলা এখন মেতে আছে Dev যিশুর খাদান নিয়ে, আর মাতবে নাই বা কেন? বহুদিন পর দেবকে কমার্শিয়াল অ্যাকশন মুভিতে দেখে দর্শকরা ভীষণভাবে আনন্দিত। অপরদিকে জয় জয়কার হচ্ছে মিঠুন, শুভশ্রী, ঋত্বিকের সন্তান মুভি নিয়ে। সন্তান মুভিটি প্রযোজনা করেছে এসভিএফ আর খাদানের প্রযোজক নিসপাল সিং রানে। সোশ্যাল মিডিয়ায় জোরদার লড়াই চলছে এই দুই বাংলা ছবির মধ্যে। বড়দিন উপলক্ষে টলিউডে চার চারটি ছবি মুক্তি পেয়েছে, কিন্তু মুখোমুখি লড়াই চলছে খাদান ও সন্তানের মধ্যেই। প্রথম দিনে কালেকশনের দিক থেকে খাদান অনেকটাই এগিয়ে। প্রায় দশ বছর পর Dev ফিরলেন কমার্শিয়াল অ্যাকশন মুভিতে, আর ফিরেই বড় ব্যবসা। বর্তমানে বাংলা সিনেমার গেম চেঞ্জার হয়ে উঠেছে Dev যিশুর খাদান। খাদান মুভিটি তৈরি করতে খরচ হয়েছে ছ কোটি টাকা। প্রথম দিনে অর্থাৎ শুক্রবার খাদান মুভি আয় করেছে আটষট্টি লাখ টাকা। শনিবার আয় হয়েছিল ছিয়াত্তর লাখ টাকা, আর রবিবার সবচেয়ে বেশি আয় এক কোটি বারো লাখ টাকা, যা নিঃসন্দেহে যে কোনো বাংলা ছবির কাছে রেকর্ড ব্রেকিং অঙ্ক। সব মিলিয়ে তিন দিনে খাদান মুভি কালেকশন করেছে দু কোটি ছাপ্পান্ন লাখ টাকা। এখনও প্রায় তিন সপ্তাহ সিনেমা হলে দেখা যাবে খাদান। খাদানের টোটাল কালেকশন কত হতে পারে কমেন্টে জানান। অপরদিকে খাদানের পাশাপাশি প্রশংসা পাচ্ছে সন্তান ও রাজ চক্রবর্তী। যদিও খাদানের থেকে কালেকশনের দিক থেকে অনেকটাই পিছিয়ে সন্তান। মুভিটি তৈরি করতে খরচ হয়েছে দু কোটি টাকা। প্রথম দিন আয় করেছে এগারো লাখ টাকা, দ্বিতীয় দিন আয় করেছে আঠেরো লাখ টাকা ও রবিবার আয় হয়েছে একত্রিশ লাখ টাকা। সব মিলিয়ে সন্তান তিন দিনে আয় করেছে ষাট লাখ টাকা। পুষ্পা টু নিয়ে আপাতত মাতামাতি শেষ বাংলায়। এখন সবার নজর শুধু খাদান ভার্সেস সন্তান। আপনারা এখনো পর্যন্ত কোন মুভিটি দেখলেন কমেন্টে জানান, আর পরের ভিডিওটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
আর
মামলা আমি তুলব না।